ও মা গো, আমাদের রিনা ম্যাডাম কি কিনেছে? ফ্ল্যাট। হুম, কেউ ফ্ল্যাট ভাড়া নিয়েছিল, রিনা ম্যাডাম আরো উপর দিয়ে। হুম, প্রচুর ভিউজ খাইছিস তুই, আমি অত ভিউজও পাই নাই। চলো ভিউজ একদম ডাউনে চলে গেছে, এবার ফ্ল্যাট কিনেই নি। দেখো দেখো ভিউয়ার্স, তোমরা দেখো অপাত্রে দান করলে সেই টাকাকে কিভাবে নয় ছয় করে। হুম, সংসার ভাঙছে, সেটাকে প্রমোট করছে, সংসারের জিনিসপত্র তো তছনছ করে নিয়ে আসছে, সেটাকেও ইউটিউবে প্রমোট করছে। এই চল চল দেখা যাবে ছেলে কার ছেলে কার, সেটাকেও প্রমোট হচ্ছে। তারপরে গিয়ে এখন ফ্ল্যাট জমি কিনলো, এই জমিটা কিনতে চলেছি, ফুস। তার আগে গাড়ি কিনতে গেল, এই গাড়িটা কিনবো ভাবছি, ফুস। তারপরে মাঝে একদিন একটা গাড়িকে দেখিয়ে, পিছনে গাড়িটা দেখো, মানে কি হচ্ছেটা কি হ্যাঁ ইউটিউবে, হ্যাঁ মানে ভিউজ এই রিনা ম্যাডামের বেশ কয়েকদিন ধরে একদম ডাউনে, দেখে মনে শান্তি হচ্ছিল। তোমরা বলবে বাবা কারোর ভিউজ ডাউন হলে শান্তি হয়? হ্যাঁ হয়। নোংরামো করে যখন ভিউজ ইনকাম করা হয় আর তখন দেখি, আর যখন দেখি যে কষ্ট করে নানান অ্যাঙ্গেল থেকে ভিডিও ক্যাপচার করে সুন্দর করে এডিট করে টাইটেল থাম্বনেল দিয়ে সুন্দর করে ভিডিও প্রেজেন্ট করা হচ্ছে, তাদের ভিডিওতে ভিউজ হচ্ছে না, তখন অবশ্যই মানে আনন্দ হয়। ওদের ভিউজ কম হলে অবশ্যই আনন্দ হয়। আর এ তো একদম খাটনি করে না, মানে এতটাই কুড়ে এই রিনা ম্যাডাম, ভিডিওতে কোনো ভয়েস দেওয়ার কোনো বালাই নেই, নর্মালে কথা বলবে, বুঝতে পেরেছো? ভয়েস দিতে একদম চাই না। আর সারাক্ষণ ভিডিওর মধ্যে শুধু খাই খাই, কি খাচ্ছি কি খাচ্ছি কি খাচ্ছি, এ নাকি ডায়েট করছে, এর মনে হয় আমার থেকেও শরীরটা বেশি মোটা, আমার যা মনে হয়। ওর হাতগুলো যেন আমার থেকেও মোটা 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 লাগে, তাই না? আমি তো তাই দেখি ওর মাঝে মধ্যে, মানে কি বিভৎস, ওর ক্যামেরাটা মুখের কাছে নেয়, মানে থবলা, আমার মুখ থবলা, আমি অস্বীকার করছি না, কিন্তু ওকে যেন আরো বয়স্ক লাগে, মানে চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়স লাগে এই যে। আর তার উপরে যখন ওই আদো আদো করে কথা বলে কি জঘন্য লাগে, বাপরে বাপ, মনে এমন জঘন্য লাগে, মানে অস্বস্তিকর লাগে ওর ভিডিও দেখতে। এমনি নর্মাল ভয়েসে মানে নর্মাল স্পিডে দেবে তখন ওই আদো আদো কথাটা বেশি বোঝা যায়, আর আমি হাই স্পিডে যখনই দেখি ওই আদো আদো হয়ে গাজা হয়ে তখনই হাই স্পিড দিয়ে দিই, দিয়ে আমি ওর ভিডিও দেখি, সময়ও বাঁচে আর ও অসহ্য লাগে না। তো যাই হোক, দেখলাম যে ফ্ল্যাট কিনেছে, এটা হওয়ারই ছিল। এদের মতো সকাল ভালাগাররা না যখনই ভিউজ কমে যায় তখনই কিছু একটা ধামাকা নিয়ে চলে আসে, কারণ কিছু করার নেই, ইউটিউবে ইনকাম করতে হবে। একটা টাইমে প্রচুর ইনকাম করেছে, সেই ইনকামটা এখন আর নেই। আর এখন তো হচ্ছে এই পরকীয়া ব্যাপারটা নিয়ে এসে সেখানে প্রচুর ভিউজ পেয়েছিল, তারপর এখন ভিউজ থিতিয়ে গেছে। আচ্ছা, কতদিন দেখবে বলো তো, তোমরাই বলো কতদিন দেখবে? একই জিনিস ঘ্যান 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 করছে, কতদিন দেখবে? ওর বরের চ্যানেল তো একদমই ধুম করে পড়েছে, আর ওর চ্যানেলও সেই ভিউজ কোনো রকমে টেনে টুনে নিয়ে যাচ্ছিল, সেখানে যেই ভিউজ একদম কমে গেছে তখন ফ্ল্যাট। বলছে যে ছেলের কথা ভেবে এই ডিসিশন নিলাম। আচ্ছা, পর মুহূর্তে কি বললো যে আসলে কিছুদিন ওখানেও থাকবো, আর ঠাম্মি তো এখন বাড়িতেই থাকে, ঠাম্মিকে নিয়ে গিয়ে ওখানে থাকলাম, কোনো সময় মাকে নিয়ে থাকলাম, কোনো সময় দাদা বৌদিরাও গেল, বেশ কয়েকদিন ওখানে আড্ডা দেওয়া হলো, ওখানে থাকা হলো, আবার এই বাড়িতে থাকা হলো। তাহলে ছেলের কথা ভাবা হলো কি করে? আমার প্রশ্নটা এখানে, তাহলে ছেলের কথা ভাবা হলো কি করে? যেহেতু এখান থেকে রাস্তা মানে মেন রাস্তার দিকে, মানে ইংলিশ মিডিয়ামেই পড়াবে, যেটা নিয়েই ওদের বেঁধেছিল প্রথম, তো ইংলিশ মিডিয়ামে পড়াবে, সেই জন্য রাস্তার ধারে ওই ফ্ল্যাটটা নিয়েছে। তাহলে ছেলে যখন আসবে তাহলে ছেলে কি ওই মাঝে মধ্যে স্কুলে যাবে? তা তো নয়। একটা একা মেয়ে, একটা যদি ওই ঠাম্মিকেও নিয়ে থাকে, তাহলে দুজন মেয়ে মানুষ ওই রাস্তার ধারে ফ্ল্যাটে কি করে থাকবে একটা বাচ্চাকে নিয়ে? সেফটি আছে কি? সেফটির কথা চিন্তা করেছে কি? একটা পুরুষ হলো আমাদের কাছে অবশ্যই একটা সেফটি, সেখানে দুটো মেয়ে মানুষ একটা বাচ্চাকে নিয়ে কি করে ওই রোডের ধারে থাকবে সেটা তোমরা বলো তো। যারা যারা ওকে গিয়ে কমেন্ট করছো বা খুব ভালো হয়েছে, তুমি এখন নিজের জন্য একটা আস্তানা করেছো, মানে আরো অনেক কিছু ইতিহাস লিখেছে কিছু কিছু ভিউয়ার্স দেখলাম। তাহলে একটা মেয়ে কি করে ওই ওখানে গিয়ে থাকবে ওরকম রাস্তার ধারে? প্রশ্ন করতে পারো না? না ওর ডিভোর্স হয়েছে, না ও বাচ্চাকে পেয়েছে, তার আগে ফ্ল্যাট কিনে রেখেছে। বেশ ভালো কথা, যখন বরে বর বউয়ের মিল হয়ে যাবে তখন ওই ওখানে গিয়েই থাকতে পারবে। উপরন্তু কি হলো, প্রচুর জিনিস ঘরে হয়ে গেল, ওই মানে কি বলে হচ্ছে হাজবেন্ডের যে যে চ্যানেলের মাধ্যমে প্রচুর জিনিস তাদের ঘরে চলে আসলো, ওই বড় মানে কি বলে রাজপ্রাসাদ কমপ্লিট হয়ে গেল। তারপরে হচ্ছে এইদিকে আর একটা চ্যানেল গ্রো হয়ে গেল, আর একটা চ্যানেলের মারফত হচ্ছে একটা ফ্ল্যাট হয়ে গেল। তাহলে আস্তানা কমপ্লিট। যে আস্তানার খোঁজে গেছিল এই যে রিনা ম্যাডাম আর ওর হাজবেন্ড, সেই আস্তানা কমপ্লিট। এবার এখানে এসে ওরা হামেশাই সংসার করতে পারবে, ঠিক আছে। আর বাচ্চারও ভবিষ্যতের জন্য ইংলিশ মিডিয়াম ওখানে থেকেই পড়াতে পারবে, বাপের বাড়িটাও কাছে কাছে থাকলো, তাহলে সবকিছু কমপ্লিট হয়ে গেল, তাই তো? ডিভোর্স হলো না, কিচ্ছু হলো না। এ সিঁদুর কার নামে পড়ে? কার নামে পড়ে? একটা ছেলেকে জড়িয়ে নিয়ে এদের মতো মানে কি বলবো সকল ভলাগাররা না কিভাবে টাকা ইনকাম করতে হয় নিজের চরিত্রটাকে বিক্রি করে, এরা খুব ভালো করে জানে, বুঝতে পেরেছো? বাচ্চা কবে আসবে তার কোনো ঠিক নেই, অথচ ফ্ল্যাট হয়ে গেল। দুটো মেয়ে মানুষ কি করে ওই ফ্ল্যাটে থাকবে?
আর ওখানে বাচ্চার সেফটি থাকবে? একটা পুরুষ মানুষ অবশ্যই সেফটি। আর পুরুষ মানুষহীন ওই ফ্ল্যাটে কি করে থাকবে ওই দুটো মেয়ে মানুষ একটা বাচ্চাকে নিয়ে? এদের হাতে টাকা আসলে না এরা ভাবে যে কি করবো আর কি করব না। অস্বস্তিকর লাগে এই রিনার ভিডিও দেখতে আমার, এই নেকু নেকু কথাগুলো। আর এ নাকি ডায়েট করে, হ্যাঁ, ওই যে ওই কি বলে মাছের পেটির মতো যে মিষ্টিটা নিয়ে গেছে, ওতে যে কি পরিমাণ মিষ্টি থাকে, মানে কি বলবো। ওর মা নাকি বলছে মিষ্টি খাবো, মিষ্টি খাবো, আমার মিষ্টি খেয়ে মিষ্টি খেয়ে মিষ্টি খাবো। বলছে দেখেছো আমি কিন্তু একা একা বলি না, আমার মাই বলে। আরে ওর চেহারাটা দেখেছে ওর মা? নিজে তো স্লিম একেবারে পটের বিবি হয়ে থাকে, মেয়েটার চেহারা দেখেছে কি অবস্থা? ওই মিষ্টি খেলো, ওখানে গিয়ে চা খেলো, সাথে কাটলেট, ফিশ কাটলেট খেলো। ও বাড়িতে আসার সময় কি কিনলো? এগ রোল। ভাবা যায় কত ফাস্টফুড খায়। আমরা একদিন ফাস্টফুড খেলে মনে হয় কি ওরে বাবা আরো মোটা হয়ে গেলাম বোধহয়। আরে এ এ কি লেভেলের ফাস্টফুড খায়? এ জিম করুক আর এই ওয়ার্কআউট করুক আর যাই করুক, আর যে কোনো ওই রিফ্রেশ না কি সব খায় না, যাই খাক, ওর দ্বারা রোগা হওয়া হবে না, বুঝতে পেরেছো? ওর দ্বারা রোগা হওয়া হবে না। তার আগের দিন খেলো বিরিয়ানি বাজারে গিয়ে, মানে পেমেন্ট ঢুকেছে তো, মানে কিভাবে খরচা করব, তার উপরে এত প্রমোশন ভিডিও পায় পেয়েছে। ফ্ল্যাট তো কিনবে, তোমরাই ওকে কেনার ব্যবস্থা করে দিয়েছো। এবার দেখো কি হতে চলেছে, এবার দেখো কি হতে চলেছে। এবার ফ্ল্যাটে নিয়ে তুলবে কাউকে, তাই না? এটাই তো স্বাভাবিক। ঘর ছেড়েছে একটা পুরুষের জন্যে, এখন ফ্ল্যাটে আবার নতুন কোনো পুরুষ আসবে, কারণ যে পুরুষের জন্য ঘর ছেড়েছিল সেই পুরুষের সাথে আর সম্পর্ক নেই, অথচ তার চ্যানেলটা নিয়ে বেশ ভালো শর্ট ভিডিও চলছে। কোনটা সঠিক? আসলে কি কোনোটা সঠিক আছে না আমরা বোকা হচ্ছি, ওরা আমাদেরকে বোকা বানাচ্ছে, বানিয়ে এই ফ্ল্যাট কিনছে, এরপরে দেখবে গাড়ি কিনবে। কারণ আমার ছেলেকে ওই কি বলে স্কুলে দিয়ে আসা নিয়ে আসার জন্য আমার গাড়ি লাগবেই লাগবে, কিছু না হলে একটা স্কুটি লাগবেই লাগবে। এটাই চলে আসবে। ছেলেকে বিক্রি করে করেই তো খাচ্ছে বাবা মা দুজনেই। এরা এদের ছেলের কথা ভাবে? এই ছেলেকে যত ইংলিশ মিডিয়ামে পড়াও আর যাই করো, বুঝতে পেরেছো, মানুষের মুখ কখনো বন্ধ করা যায় না। ওয়াইটির থেকে নয় কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলো, ভিউয়ার্সদের, তাদের মুখ বন্ধ করলো, কিন্তু সমাজ থেকে কি মানুষের মুখ বন্ধ করতে পারবে? এরা নিজেরা নোংরামি করবে আর সেই নোংরামি ভুগবে এদের বাচ্চাগুলো। ওই ছেলেটাকে যতই তুমি বড় স্কুলে পড়াও আর যাই কিছু করো, ওই ছেলেটা সারা জীবন শুনবে, জানিস জানিস তোর মা কি করেছিল, জানিস কি বিচ্ছিরি ব্যাপার, শোন শোন কি করেছিল, এই আমার বাবার কাছে শুনলাম, জানিস তোর বাবা না এরকম সবার কাছে গিফট নিত, তোর বাবা তোর মারে এইরকম একটা স্ল্যাং ইউজ করেছিল, এই জানিস আমার মা বলছিল, কারণ আমার মা তো সেই সব সময় ইউটিউব খুব ভালো দেখতো, তোর মা জানিস এই এই নামের একটা ছেলের সাথে সম্পর্ক ছিল জানিস, তার জন্য তোর বাবারে ছেড়ে দিয়ে আবার সে কী সব এস এম এস করতো।
বুঝতে পেরেছিস রিনা? তোদের এই নোংরা কাজকর্মগুলো তোর সন্তান ভুগবে। তাই ছেলের জন্য ফ্ল্যাট কিনিস আর ওই ছেলেরা ইংলিশ মিডিয়ামে ভর্তি করিস, কিচ্ছু হবে না, ঠিক আছে? চরিত্র আসল কথা। কেউ কেউ বলে না টাকা আগে চরিত্র ধুয়ে কি জল খাবো, তাদের কাছে টাকা আগে কি চরিত্র আগে, তারা সেটা এখন বুঝতে পারছে। তারা এখন চরিত্র বাঁচার লড়াইতে ওই টাকা খরচা করে চরিত্রটাকে বাঁচানোর চেষ্টা করছে। কিন্তু টাকা দিয়ে চরিত্র কেনা যায় না, টাকা দিয়ে ভালোবাসা কেনা যায় না, বুঝলি রিনা? হুম, ফ্ল্যাট, আমার ফ্ল্যাট কিনেছি। কি দিয়ে কিনেছিস রে রিনা? কিভাবে কিনেছিস? ইনকাম করে? কিসে ইনকাম করেছিস?
আমি ভিখিরি, ওই ভিখিরির কাছেও দুটো টাকা থাকে, আমার কাছে সেই দুটো টাকাও নেই। যেন কি হয়েছে, আমাকে গ্যাসের আগুনে ঠিস ঠিস করে আমার শাশুড়ি করে দিচ্ছিল, বুঝলে?
এই করে তুই ইনকাম করেছিস। তোর ছেলে যখন জিজ্ঞাসা করবে মা তুমি এই ফ্ল্যাটটা, মানে বড় হয়ে এই ফ্ল্যাটটা কিভাবে কিনলে, তখন তুই বলবি জানিস বাবা আমি না একটা ছেলের সাথে ইন্টু সিন্টু করেছিলাম, তারপর আমি সেই ছেলের সাথে ধরা পড়ে যাই বললে, মানে ফোনে ফোনে ইন্টু সিন্টু করেছিলাম। এবার সেই ফোনে ফোনে ইন্টু সিন্টু করাতে তোর বাবা সেটা ধরে ফেলে, তারপর আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। তারপর আমি ভিউয়ার্সদের কাছে এসে নাটক করলাম, বুঝলি? চোখে একটু অমৃতাঞ্জন দিয়ে নাটক করলাম। নাটক করে আমি ভিউয়ার্সদের বললাম যে আমার কাছে কোনো টাকা পয়সা নেই, ভিখিরির দু টাকা থাকে আমার কাছে, সেটাও নেই। তারপর ভিউয়ার্সরা আমাকে ভিউজ দিল, আমার চ্যানেল গ্রো হলো, আমি প্রচুর প্রমোশন ভিডিও পেলাম, তাই দিয়ে এটা কিনেছি। আর তাহলে মা ওই সেই তার সাথে আর তোমার সম্পর্ক নেই? হ্যাঁ, আমরা ঘুরতে গেছি কত জায়গায় একসাথে ঘুরতে গেছি, পাশাপাশি বসেছি, তারপরে ভ্যালেন্টাইন্স ডের দিন দেখা করেছি, গিফট আদান প্রদান করেছি, এইসব করেই তো আমি আমার চ্যানেলটাকে গ্রো করেছি, সেখান থেকেই তো আমি ইনকাম করেছি, সেই ইনকাম করেই আমি ফ্ল্যাটটা কিনেছি। তারপর তোর ছেলে জবাবটা তোর মুখের উপর দেবে যে মা তোমরা নোংরামো করেছে আর আমার সারা জীবনটা সবার কাছে শুনতে হয় যে তোর মা বাবা এরকম করেছে। কেন গো নোংরামো করার আগে মনে ছিল না আমার ভবিষ্যৎটা কি হবে? তোমরা তো এখন বাড়ির বাইরে বেরোও না, কারণ তোমাদের এখন বয়স হয়েছে, তোমরা বৃদ্ধ হয়েছো, কিন্তু আমাকে তো বাইরে বেরোতে হয়। তোমার বয়সী যারা, তারা হচ্ছে আমার বন্ধু বা আমার কলিগের বাবা মা, তারা তাদের সন্তানকে বলে যে এই এই এ হচ্ছে এরকম, এর মা বাবা এরকম। আমার মান সম্মানটা কোথায় যায় বলো তো? উত্তরটা রেডি রাখিস কিন্তু, তখন তোর ছেলেকে তুই কি উত্তর দিবি? এখন না হয় তুই ফ্ল্যাটের একটু আনন্দ করে নে, বুঝলি রিনা? টাটা।